আমি হাসির কথা বলছি এটা হাসির হাসেন কেন হাসির প্যান্ডেল প্যান্ডেলে হাসা এটা গুল না হাসাটা বদনাম এটা কান্নার প্যান্ডেল এটা তওবার প্যান্ডেল এখানে বসার সাথে সাথে দিলকে নরম কইরা ভাপ সাপ সব বন্ধ আল্লাহ তুমি নিয়ে আসছো জোর করে আসতে পারি নাই গুনা লয়ে ঢুকছি গুণা থেকে তওবা করে ফিরতে পারি কিনা এই পেরেশানি থাকলে সে হাসবে কেন সে মোবাইল নিয়ে ব্যস্ত থাকবে কেন সে পান খাবে কেন বুট খাবে কেন এগুলি আদব না এখানে অজের প্যান্ডেল বেহেস্তের বাগান পরতে পরতে সওয়াব বসার সাথে সাথে সবার গুনা মাফ আর ওয়াজ উপলক্ষে আবার আছে অন্যদিকে মার্কেট বেচা কেনা নাই মহিলা নাই সত্য কথা স্বীকার করেন দোকানপাট নাই ওয়াজের উপলক্ষে সেখানে মহিলারা নাই যুবক যুবতী নাই ওয়াজ উপলক্ষে দোকান কেন কি হ্যানে কি কেনাকাটা করবে মানুষ আসে দিনের কথা শুনতে দোকানপাট কেন আবার সেখানে খেলনার দোকান কেন আর এমন দোকান বসবে কেন যেখানে মহিলা ঢুকবে যুবক যুবতী ঢুকবে ওই কবিরা গুনার দায় ভারকে নিবে এখানে বেহেস্তের বাগান ওখানে জাহান নামের বাগান বিষয় কি কি হচ্ছে সারা দুনিয়ায় এখানেই না সারা দেশ জুড়ে দেখলাম সব জায়গায় ওয়াজের পাশে আড্ডা চলে নারী পুরুষের মার্কেট চলে জমজমাট বাংলাদেশে একটা জায়গা আমি পেয়েছি একমাত্র এক জায়গা যেখানে লক্ষ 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 মানুষ আল্লাহর নিয়ে আলোচনা করে শুনে শত শত দোকান দিন খেলনার দোকান নাই বেলুনের দোকান নাই জিকির রাস্কার চলতেছে দিনের বয়ান চলতেছে একটা মহিলা নাই যুবতী নাই একটা বাচ্চা মেয়েও নেই এক জায়গা আছে বাংলাদেশে কোথায় কোথায় গিয়া দেখো লক্ষ লক্ষ মানুষ একটা বাচ্চা মেয়ে নাই তিন চার দিন মানুষ থাকে সেখানে একটা বাচ্চা মেয়ে পাবে না পাশে হিন্দুর বাড়ি এরাও পর্দা টানায় থাকে অজের পরে একটা বেলুন লয়ে বাড়ি যায় বউকে কি আনছো এই যে মোনাজাতে বেলুন কবুল করায় নিয়েছে মানুষ এতটা নিম্নে চলে গেছে যা ভাষা নাই বলা মোবাইল একটা আলগি দিয়া ধরিয়ে রাখছে দেখায় আমি বিদেশ থেকে মোবাইল দেখো আমার একটা লোক দাঁড়ায় আমাকে যৌক্তিক জবাব দিতে পারবেন আপনি মোবাইল হাতে নিছেন কেন আমাকে যৌক্তিক কোনো একটা জবাব দিতে পারবেন আপনার সেই বুদ্ধি আছে বেহেস্টের বাগানে ঢুকছেন ঠিক কিন্তু কপাল খারাপ এখানে আসতে কপাল লাগে বসতে কপাল লাগে মোনাজাত দিয়া কান্নাকাটি কইরা যেতে কপাল লাগে যে রসুলকে এক নজর দেখলে জাহান নাম হারাম যে রসুলকে এক নজর দেখলে পেটের ক্ষুধা থাকে না নিমক হারাম বেইমান রসুলকে সে ১৩ বছর দেখলো কালেমা পরে না এর নাম কপাল অন্যদিকে এক ২৭ বছরের যুবক তরবারি নিয়ে রেডি রসুলকে জবাই করবে তরবারি ফালায় একটা রসুল কালেমার রশি লাগায় দেন এর নাম কফাল ফুলগাজি থানা পুলিশ আসামি ধরে নিয়ে থানার মধ্যে এমন ফিডান দিছে কান্না নাই শুধু চিল্লায় শুধু চোখে মানি নাই এই পন্ডিত এত বুঝো এত বুঝো আমি টুপিওয়ালা গো বোকা বলো আসলেই আমরা বোকা আসলেই আমরা বোকা নয় আমি যেই পরিমাণ গালি দাও আমরা কিচ্ছু বলি না দেখলে সালাম দেই হাসি মুখে কথা বলি যদি বোকা না হইতাম তা কানের উপরে ঠাস করে একটা লাগাই দিতাম বর রাত্রে কান্না করে দিয়ে বলতাম আল্লাহ যেন গাড়ির তলে পড়ে কোন আলেম বর দোয়া করে না বাংলা দুনিয়ার কোন আলেম কারোর জন্য বর দোয়া করে না এজন্য আমি চ্যালেঞ্জ দিয়ে বলছি যুবক রে এ জমিনে তোর দুনিয়ার কেউ তোর আপন না সব ধান্দাবাজ একমাত্র নিরাপেক্ষ নিঃস্বার্থ তোর আপন বন্ধু উলামায়ে کرام আর সব স্বার্থবর্ধন দাবাস। আশামিরে পিডাইতেছে পুলিশে কান্দে না আর একজন আল্লাহর বান্দা আল্লাহর ওলি বয়ান করতেছেন ওই প্যান্ডেলের এক পাশে ওই এক যুবক হাউমাউ করে কাঁদতেছে নিজের বিবেক রেজিগা ওরে মারল থানায় নিয়ে আসামিরে মারে কাঁদে না আর এই ওয়াজের প্যান্ডেলে বয়া আল্লাহর অলি ওয়াজ করতেছে এক যুবক কাঁদতেছে বলো ওরে মারলো এটা সেই প্যান্ডেল এই প্যান্ডেল বরকুতি এখানে মাস্তানি করার জায়গা না এখানে মাস্তানি সারার জায়গা এখানে বিনয় হওয়ার জায়গা কান্নার জায়গা তওবার জায়গা এখানে যতক্ষণ প্যান্ডেল থাকবে অনবরত আল্লাহর রহমত বর্ষণ হবে একজনার উপরে বর্ষিত হলে সবাই এই রহমতের বাড়ি ধারায় ঢুকে যাবে একজনের গুণা আল্লাহ মাফ করলে সবাইকে মাফ করে দিবেন কিন্তু সে দিলটা তৈরি করতে হবে দুনিয়ার সব মাস্তানরা স্লোগান দেয় বিল বোর্ডে লেখা দিনকে বদলে দাও পত্রিকায় লেখা দিনকে বদলে দাও আর সমস্ত আম্বিয়া কেরাম ওলামায় কেরামের ভিন্ন আওয়াজ দিন নয় দিলকে বদলাও দিল কে বদলে দাও দিল বদলায় গেলে দিন অটো বদলে যাও দিল বদলাও দিল নবীজি বলছেন মুমিনার আর বেঈমানের মাঝখানে ব্যবধান নামাজ বেঈমানরা নামাজ পড়ে না মুমিন নামাজ ছাড়ে না কেমন মুমিন হইলেন হিসাব করেন আজকে এখানে তাজা বসে আছেন বয়ান শুনবেন কালকে হতে পারেন আপনি লাশ সবাইকে হেদায়তের নূর দিয়া কবুল করে